49,536 ভোটে Krishna Kalyani তৃণমূল কংগ্রেস প্রার্থী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেছেন। অর্থাৎ একেবারে আনুষ্ঠানিকভাবে এই প্রথম এখানে ঘোষণা হলো জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থীর নাম। 39,536 ভোটে Krishna Kalyani রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেছেন। এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের লোকসভা ভোটের যদি বিধানসভা ভিত্তিক ফলাফল দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে প্রায় 47,000 বেশি ভোটে তিনি পিছিয়ে ছিলেন, অথচ সেই ব্যবধানকে মুছে দিয়ে 49,536 ভোটের ব্যবধানে Krishna Kalyani তিনি জয়লাভ করেছেন।
এই মুহূর্তে কিন্তু মানিকতলায় তৃণমূল কংগ্রেসের সমর্থকরা তারা কিন্তু তাদের আনন্দ আবির মাখা শুরু করে দিয়েছেন এবং কত মার্জিন হবে কি হবে তার থেকেও বড় কথা, তারা কিন্তু একেবারে দেখতে পাচ্ছ রবীন্দ্র ভারতীর সামনে রীতিমতন কিন্তু উৎসবের চেহারা, উৎসবের মেজাজ। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে প্রায় 23,000 ভোটে, কিন্তু আর এক মুহূর্ত সময় নষ্ট করতে রাজি না তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। তারা ইতিমধ্যেই আবির খেলা শুরু করে দিয়েছেন, তারা ইতিমধ্যেই
উজ্জ্বলদা 50,000 ভোটে আমরা জিতবো।
50,000 ভোটে জিতছি, কোনো কথা নেই, কোনো ফাঁকা নেই। শ্রেয়া পান্ডে, সুপ্তি পান্ডে, সাধন পান্ডে তিনজনকে নিয়ে আমাদের মানিকতলা আমাদেরই রয়েছে, ব্যাস।
আমরা এটা আগেই করতে চাইছিলাম যেদিনকার আমাদের পোলিং হয়েছিল, কারণ আমরা জানি এটা পান্ডে হাউস মানে আমাদের একটা মন্দির যেখানে 24 ঘন্টা পরিষেবা আমাদের পাওয়া যায়। কিন্তু আমরা এটা আজকের দিনটা অপেক্ষা করছিলাম, 9 পেরিয়ে 10, এই উল্লাসটা আজকে চলবে, সারা দিন ধরে চলবে।
একেবারেই। এবং 10-10 বার পান্ডে পরিবারের কেউ বিধানসভায় যাবেন। এর আগে সাধন পান্ডে 9 বার জিতেছেন এবং সুপ্তি পান্ডে আজকে যদি সুপ্তি পান্ডে জেতার পর এই সংখ্যাটা 10 বার হবে। এবং স্বাভাবিকভাবে মানিকতলায় যারা তৃণমূল কংগ্রেস কর্মী তারা ভীষণ খুশি। আমরা দেখলাম কিছুক্ষণের জন্য শ্রেয়া পান্ডে তিনি বাইরে এসেছিলেন, তিনি বাইরে এসে কিছুক্ষণ কর্মীদের সঙ্গে দেখা করেন, তাকে ঘিরে আরও উচ্ছ্বাস বাড়ে এবং এই আনন্দ যে চলতে থাকবে, এই আনন্দ যে আরও বেশ কয়েক ঘন্টা ধরে চুটিয়ে উপভোগ করবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাতে সন্দেহ নেই। দিব্যেন্দু যে ছবি দেখাচ্ছে দেখো, একদিকে শ্রেয়া পান্ডে তিনি রয়েছেন, তিনি কর্মী সমর্থকদের সঙ্গে রয়েছেন, আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক রয়েছেন, যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতন আনন্দে ভাসছেন, আনন্দে মাতছেন।
হুম হুম
কি বলবেন এই জয়?
আমি বলবো যে এই জয় মানুষের জয়, এই জয় মায়ের জয়, ঈশ্বরের জয়। আকাশ থেকে আজকে বাবা এই সবুজ আবিরের মধ্যে মিশে আছে। আজকে এই পুরো সেলিব্রেশনের মধ্যে আপনি আজকে আমি যার যার দিকে তাকাচ্ছি, বিশ্বাস করুন আমার বাবার তৈরি করা লোক। এই আপনি যদি বলেন যে এই যে আপনি দেখুন আমার পিছনে যারা যারা আছে তারা, এই যে দেখুন 85 থেকে আমার বাবার সঙ্গে আছে। দেখুন ম্যাক্সিমাম লোক, কারুর জেঠু, কাকু, দাদা, বৌদি, মানে আপনি যা বলবেন পান্ডে পরিবারের 10 নম্বর বার তারা দাঁড়িয়েছে, 10 বার দাঁড়িয়েছে, 10 বার 10 বার জিতেছে, 10 বার জিতেছে।
পান্ডে পরিবারের জয়।
এবং আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সাধন পান্ডে আমার রহে। এই সবুজ আবিরের মধ্যে সাধন পান্ডে কণায় কণায় মিশে আছে।